গোটা মুরগির রোস্ট। জয় হরি বল, জয় হরি বল, জয় হরি বল, জয় জয় হরি।
ওই ওই
কৌশিকের মাথাটা ঠান্ডা রাখো। জয় হরি বল, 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 জয় হরি বল।
এই কি বলছিস তুই সব? আমি আবার কি করলাম? এই দেখ সারা ঘরে জল ছিটাচ্ছে, কি করেছে ঘরটার অবস্থা, ই বাবা। এ তুই সারা ঘরে কি করছিস জল মল ছিটিয়ে?
শান্তির জল, জয় হরি বল, জয় হরি বল।
শান্তি জল এইভাবে কে দেয় ভাই?
ঘরে যদি কারোর কু নজর লাগে পুজো দেওয়ার সময়, যদি শান্তির জল সারা ঘরে ছেটানো হয় না, কখনো কারোর কু নজর লাগে না।
হ্যাঁ হ্যাঁ, তুই তো শান্তি জল পুরো মেখে নিয়েছিস সারা গায়ে।
আমার দিকে অনেকেই কু নজর দেখে, তোর দিকেও দেখে, ওর জন্যই তো শান্তির জলটা দিলাম।
বাবা অনু, এই শোনো, তোর সাথে কথা আছে,
জয় হরি বল, জয় হরি বল, জয় হরি বল। দাঁড়া, শান্তির জলটা রেখে আসি।
তুমি শোনো এদিকে কি।
আমার চেতনাময়ী চৈতন্য করে দে মা, চৈতন্যময়ী।
এই ওই ওই শোনো, এই ওই
বলো।
কালকে তুমি, ঠিক আছে, তুমি ওইভাবে ল্যাক ল্যাক করে দাদাদের, দাদা তোমাকে এত কথা বলে, তুমি তাও তুমি ওরমভাবে ইয়ে করো কেন খেলার জন্য?
হ্যাঁ
হ্যাঁ, গেম খেলার জন্য তুমি ওরকমভাবে ল্যাক ল্যাক করে চলে যাও কেন?
বলে বলে, তার মানে রাগ করে বসে থাকলে হবে না। তার মধ্যে খাবারের জিনিস, লোভনীয় কত জিনিস, রাগ করে বসে থাকলে নিজের পদে নিজেরই বাস, বুঝছো?
তা বলে ও অত কিছু বলে তুমি বলতে পারো না?
শোন, ভগবান দুটো কান দিয়েছে, এক কান দিয়ে ঢোকার জন্য, এক কান দিয়ে বার করার জন্য। ঢোকাও আর বার করে দাও, অত ভাইবা লাভ নাই।
তাহলে এই শোনো, কালকে তুমি চিটিংবাজি করছিলা?
আর একটা কথা বলছি শোন। কখন
হ্যাঁ
কখন কখন বল, কি চিটিং?
আমি দেখেছি কিন্তু। হ্যাঁ, গেম খেলতে খেলতে তুমি ওই একখানা চিংড়ি মাছ পক করে তুলে সাইড হয়ে গেছে, আমি দেখে।
তুই কিছুই জানিস না, তুই কিছুই জানিস না, তুই ঠ্যাঙ্গা জানো, ঠ্যাঙ্গা। কেন বলো তো?
কেন
ওইটারে কখনো চিটিং বলে না, বুঝলি? আমি তো ভাবলাম তুই অন্য কিছু আমার ধরছিস, তাহলে তো তুই কিছুই ধরিস না, তুই বলো হ্যাডা হইছিস, হ্যাডা
কেন তুমি আরো কিছু করছো নাকি?
বলো। তাই ভাবছি আমার ধইরা ফেলছে, ও কিছুই ধরে নাই আমারে, কিছুই জানিস না তুই আমার। আবার
তাহলে কি করছো তুমি?
কি করছি?
হ্যাঁ
কালকে যখন দাদা চলে গেল, ওগুলো দিয়ে বেছে টেছে সব করে টোরে যে মানে ই করে দিয়ে চলে গেল মশলা মশলা ভাপানোর জন্য, তুই তখন পটি গেছিলি মনে আছে?
হ্যাঁ হুম
তখন আমি 8টা না 9টা চিংড়ি মাছ আমি এমনিই খাইয়ে ফেলছি, বড় বড় পিস।
হ্যাঁ, এ অনু এরকম করো না কিন্তু,
2.5 কিলো দিয়ে, 2.5-3 কিলো দিয়ে যদি আমি 8-10টা খাইনি কেউ ধরতে পারবে? তার মধ্যে আবার মশলা মশলা দিয়ে গ্রেভি টেভি হয়ে আর এতটা বেড়ে যায়, ভাতটা আরো বেশি হয়ে যায়। কেউ বুঝতে পারবে? কেউ বুঝতে পারবে না।
এই অনু এরকম করো না শুধু,
খায়া খায়া থুইছি আমি। আমার তো ইচ্ছা ছিল যে বড়গুলোও খাওয়া, কিন্তু বড় তো পুরো গুণাগুন্তি ছিল বলে আর খাইতে পারলাম না।
দাদা জানলে না পুরো দেবে, দাদা জানলে না দেবে গাতন, বুঝলে?
কি করে জানবে তুই বলবি তুই? হ্যাঁ কি করে জানবে? আমি তো ভাবলাম তুই এইটা আমার ধরছিস, তুই তো আমার কিছুই ধরিস নাই।
এ তুমি তো মহা খচ্চর হয়ে গেছো। হ্যাঁ
আর একটা কথা বলবো তোকে, আমি তো কেন আমাকে যাই বলে বলুক, আমি কেন খেলার কথা মানে এইসব খাবারের খেলার কথা চ্যালেঞ্জের কথা বললে আমি কেন না করি না জানিস? মনে আছে তোরা যখন দিদিকে মানাচ্ছিলি ঘরের মধ্যে, আমি বলেছিলাম না এরকম দাদা বলছিল দিদিকে মানাও মানাও, আমি তো ফার্স্টে গিয়ে মানালাম লাইটটা জ্বালিয়ে, তারপর বলছি কি আচ্ছা দাদা আমি না দেখি বাইরে কাক ফাক আসছে নাকি।
হ্যাঁ। ও এ হ্যাঁ, তাই তো, তাই তো, আমার দিদিকে মানাচ্ছিলাম আর তুমি তো বাইরে চলে গেছিলে কাকে এরকম করে, ওখানে গিয়ে সারেছো নাকি?
ওইখানে গিয়ে বড় গলদা চিংড়িটা তুললাম, তুলে ভিতরে হাত ঢুকিয়ে দুটো তিনটা আবার মেরে দিয়েছি। তোরা কিছুই জানিস না আমার ব্যাপারে সত্যি।
এই শালা তুমি যা করছো না শুনু।
তার মধ্যে আর একটা কথা বলবো, আর একটা সত্যি কথা বলবো।
কি?
শোন, ফকটিয়ায় এত ভালো ভালো খাবার পাচ্ছি, কেউ কখনো না করে, কখনোই না করা উচিত না।
হুম।
আর এদিকে তোর দিদি বলদ বলদ একখানা বোকা বোকা।
এই শোন না, তুই যে দিদির কথা বললি না, কালকে জানিস যদি জানতে পারতো খুব দাদা খরচা করেছে, ঠিক আছে?
ওটাই তো বলছি বোকা। ভাবছি কি আমরা খরচা করব? হ্যাঁ আমরা খরচা করবো, 2.5-3 কিলো চিংড়ি আমরা কিনবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বোকা, কপালে কি আমার গান্ডু লেখা আছে নাকি আমি খরচা করবো?
হ্যাঁ, কি ভাবছে? হ্যাঁ
ফকাট মে খাবো, ফকাট মে, বুঝলি? কোনো পয়সা খরচা করবো না, এমনি ফকাট মে খাবো।
ভাবছে, এই ভাবছে আমি বানাইছি, পুরো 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 বলদ হয়ে গেল, পুরো বলদ হয়ে গেল দিদি, জানিস? হেভি মুরগি হলো বলো।
মুরগি বানায়া আচ্ছা মজা আয়া।
কিন্তু এই দাদা যে গেমগুলো খেলে, ঠিক আছে, দাদা কিন্তু বেশ ভালোই কিন্তু খেলে বল গেমগুলো।
এবার দিয়ে না ভালো করে ব্রেন ওয়াশ কর পটা, বল কি যে সপ্তাহে একদিন না দুদিন খেলবো এবার দি গেম।
শোন না, বড় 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 বলবো, বড় বড় জিনিস করতে খালি বলবো।
হ্যাঁ এবারে বলবো কি, বড় বড় চিকেনের লেগ, গোটা মুরগি, গোটা মুরগির রোস্ট, এরকম পটায় ব্রেন ওয়াশ করতে হবে।
হ্যাঁ
তারা আমি আজকে বিকালে গিয়ে বলতে হবে।
এই হ্যাঁ দাদা, আমিও করবো দাদা,
বলবো কি শোন, আমি যা টার্গেটে আছি তুই ভাবতে পারবি না আমি কি টার্গেটে আছি। এবারে কি বলবো বলতো?
কিন্তু একদম যেন খবরদার আমার দিদি না জানে।
না না, এইসব আমাদের ধান্দাবাজি, এইসব ধান্দাবাজি প্ল্যান যেন জানতে না পারে, তাহলে কপালে দুঃখ আছে।
দাদার মাথাটা খায়া পুরা তো গেম ফেম খেলতে হবে, বুঝলি তো?
পুরো গেমে ফেলতে হবে। দাঁড়া একটু জামা কাপড় নিয়ে এসে দিকে আয় তো, বুঝলি আমি তোরা কি বলতেছি? এবারে তুইও ব্রেন ওয়াশ করবি, আমিও ব্রেন ওয়াশ করবো। কি বলতো বলতো?
কি
আরে জামা কাপড়গুলো শুকায় গেছিল,
বাবা এখানে কি করতেছিস দাদা বললো?
আরে এগুলো শুকায় গেছে, এখানে রাখছিলাম। শোন, ভালো মতন করে বলবি যে দাদা এরকম ছোট ছোট কেউ না দেখতে পছন্দ করে না, ঠিক আছে? ওটা দে। হ্যাঁ এরকম বলবি যে ছোট ছোট জিনিস না লোকে দেখতে পছন্দ করে না, ভালো লাগে না সবার।
হ্যাঁ বলবো যে কেমন লাগে ছোট ছোট জিনিসগুলো।
এবার বলবি কি, হ্যাঁ বলবি কি গোটা মুরগি করো, আমিও বলবো যে গোটা মুরগি করো।
হ্যাঁ একদিনকে বলবো খাসি মটন ফটন করতে বলবো।
ও উফ, আমাকে বলিস না, আমি আজকে দিয়েই উপোস। ও আর একটা তোর কথা বলবো, মজার কথা।
কি?
ক্লিপ দুটো দে। মজার কথা তোকে একটা বলবো। কালকে যখন তোরা গেম খেলছিস না, হ্যাঁ বাড়িতে রান্না হয়েছিল তো, তোর বাবা রান্না করছিল, আমি জানিস কালকে কিছু খাই নাই, আমি না খাইয়া দাঁতে শান দিয়ে গেছি,
হুম, তাই ভাবি।
আর খেয়ে গম ভেঙে দিয়েছি, খেয়ে গম ভেঙে দিয়েছি।
হ্যাঁ তাই ভাবি শালা সরু পেটা কি করে সইছে, হ্যাঁ আমার চুরুটার।
বললে হবে, খরচা আছে। তোমার দিদি সারাক্ষণ খাওয়ার খোটা দেয়, ঠিক আছে?
এ অনু, দিদি কিন্তু একদম না জানতে পারে এইসব ব্যাপারে।
ওইভাবে কইয়া খায়া খায়া ওদের ফুতুর বানাই দেবো আমি। না না
দাদা যে এরকম ভাবে পয়সা দিয়ে গেম মেম খেলাইছে আমাদের, ঠিক আছে?
জানতে পারবে না, তুইও বলবি না, এদিকে তুই বলবি তুই টাকা দিস.
কিন্তু জানিস একটু হলে কালকে ধরা পড়ে যেতাম জানিস। দাদা এরকম বলতে যে জানলে এরকম দাদা দিদি শুনতে পেয়ে গেছে জানিস।
হ্যাঁ কি হয়েছে কি হয়েছে?
দিদি শুনতে পেয়ে গেছিলো কালকে।
হ্যাঁ না না খবরদার। আর শোন, গোটা মুরগির কথা তো ভালো মতন বলে ব্রেনটা ওয়াশ করতে হবে, আর বলতে হবে যে মাটনের লেগ করো, মাটন লেগ, মাটনের লেগ,
মাটন লেগ, আমি বলবো গোটা মটন রোস্ট করতে বলবো, মটন রোস্ট।
গোটা মটন।
হ্যাঁ
মাথা ঘুরে যাচ্ছে আমার লোভেতে, এক সপ্তাহ না খায় থাকবো। তুই কি করে ভাবলি?
তো নুনু,
আর একটা কথা তোকে আমি বলে দিচ্ছি শোন, যখন বলবে না গেমটা শুরু, কিছু যদি একটা পাস মানে ফাঁক ফুক পাস,
আর রান্না কিন্তু আমাদের ঘরে করবে বলেছে দাদা।
আমাদের বাড়িতেই করবি সব,
হ্যাঁ এখন বলেছে আমাদের বাড়িতেই করবে।
তাহলে যখন লেগ ফেক যখন আনবে না, কিন্তু
দাদাকে শোনো, দাদাকে মাঝে মধ্যে বলবো দাদা দোকান থেকে এটা আনো সেটা আনো, ব্যাস সেই সুযোগে গোবর ভেঙে দিতে হবে পুরো।
ও তুই ঝাঁক মিলা হাত মিলা, তুই আর আমি পুরো পুরো খেয়ে গম ভেঙে দেবো।
ঠিক আছে, এই
ওরা যদি আমাদের এইসব প্ল্যান না জানতে পারে, ঠিক আছে, সেইভাবে চলতে হবে কিন্তু, বলে দিলাম।
ঠিক আছে শোন আমি কি বলছি, বৈশাখ বাদ দে সারা, কালকে তো চিংড়ি খাচ্ছি গোটা চিংড়ি, এখন চল সুদা ভাত খেতে হবে।
সাবধানে। শুধু ভাত কেন খাবো? ওই যে মন্দিরে গান হইতাছে না, মন্দিরে আজ খাইতে দেবে, ওইখানে এখন খাইতে যাবো। ফ্রিজে জল ঢুকাইছি কেন?
ওখানে যাবি?
ঠান্ডা ঠান্ডা জল নিয়ে খাইতে যাবো। হ্যাঁ তুই একটা কাজ কর, দিদিকে নিয়ে আয় যা।
কি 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 শুনলি, কি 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 খাওয়াবে শুনলি?
এ ওখানে শুনে আমি খবর পেয়ে গেছি, ওখানে ভাত, টক ডাল,
হ্যাঁ হ্যাঁ
এই চিংড়ি, এই চিংড়ি কেন বলছি, সব খায় চিংড়ি খাইছি না, চিংড়ি চিংড়ি বেড়া যাইতেছে ওখানে। আর একটা হচ্ছে কি এঁচোড়ের তরকারি, চাটনি, পাঁপড়, মিষ্টি, পায়াস,
হ্যাঁ
সব খবর রাখতে হয় বুঝলি। তুই একটা কাজ কর, দিদিকে নিয়ে আয়, দিদিও বলছিল প্রসাদ খাবে, যা তুই দিদিকে নিয়ে আয় যা। আর শোন, এই প্ল্যানটা তোর আর আমার, কাউকে বলবি না, যা
ঠিক আছে, তাহলে ওকে নিয়ে আসি। হ্যাঁ তুই তাহলে রেডি হ, হ্যাঁ ড্রেস ফ্রেস পরে।
যা যা ওকে নিয়ে আয় যা। হ্যাঁ আমি রেডি হচ্ছি, যা।
ঠিক আছে আমি যাচ্ছি আজকে।
হুম।
বাবান।